আর ওখানে তো কেউ দেখতো না। হ্যাঁ, গোপনে ঘরে যাইতি, গোপনে আইতি, টাকা পাইতি।
দেখেন দেখেন চাচা, আমি আপনারে দেখি নাই, তাই আপনার কাছে সাহায্য চাইছি।
শোন, এমন সুস্থ সামর্থ্য শরীর নিয়া ভিক্ষা না চাইয়া।
পারমো। আর ঘরে তো খাওয়ানেরও কিছু নাই, গাওয়ালে না গেলে তোরে কি খাইতে দিমু?
মা, মা তোমার কি হয়েছে? তোমার কি খারাপ লাগতেছে?
হরে মা, শরীরটা খুব খারাপ লাগতেছে।
শরীরটা খুব খারাপ লাগতেছে যখন বুঝো, তাহলে বাইরে তো গেলা কেন?
বাইরে এলাম না, বাইরে এলে খাবে কি? ঘরে একটা চাইলও নাই। আর তুই না কালকে কইলি তোর কলেজের বলে ফিস দেওয়ানের বাকি আছে, এর লেগে তো বাইরে নেই লাগবো আমার।
আমার কলেজের ফিসের কথা পরে, আমার মা অসুস্থ, আমার কলেজের থেকে আমার মা আমার কাছে বড়। মা, তোমার আজকে গাওয়ালে যাইতে হইব না।
তুই তুই কোনো চিন্তা করিস না রে মা, এসব তো আমার অভ্যাস হয়ে গেছে, আমি যাইতে পারবো। আর ঘরে তো খাওয়ানেরও কিছু নাই, গাওয়ালে না গেলে তোরে কি খাইতে দিমু?
শোনো মা, তোমার গাওয়ালে যাওয়ার দরকার নাই, পরে যদি তুমি আরো অসুস্থ হয়ে পড়ো, এই যে তুমি তো চলাফেরাই করতে পারতেছো না, যাও তুমি ঘরে যাও।
না রে মা, আমি যাইতে পারবো, তুই চিন্তা করিস না।
মা শোনো, আমি কইতাছি তো তোমার আমি যাইতে দিব না। আর তুমি কি কইলা, টাকার সমস্যা না, ঘরে তো কিছুই নাই। মা একটা কাজ করি,
তুই আবার কি করবি রে মা?
ওই যে গুলজার চাচা আছে না, তার কাছ থেকে আমি কিছু টাকা ধার নিয়ে আসি গা, পরে তুমি সুস্থ হইলে কাম করে শোধ দিয়ে দিও।
তুই আবার টাকা আওলাদ করতে যাবি?
মা কি করুম, তুমি তো অসুস্থ, তোমার জন্য ওষুধ কিনতে হইব, ঘরেও কিছু নাই। তুমি যাও, আমি চাচার কাছ থেকে টাকা হাওলাত করে নিয়ে আসতেছি।
আচ্ছা, তাইলে তুই কোষ, মা কয়দিন পরে সুস্থ হয়ে গেলে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে মা, এটা আমার কাছে দাও, চলো ঘরে গেলাম মা। গুলজার চাচা, চাচা,
কে?
আমি চাচা।
ও না না, তুমি না, তুমি না। আচ্ছা খারাপ, তোমার আমি পরে কল দিতেছি, রেখে দাও। হ্যাঁ পরে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা কি মনে করে হঠাৎ আমার কাছে?
চাচা, আপনার কাছে আইছি একটা বিপদে পইরা।
হ্যাঁ দেও দেই। আরে সব মানুষ তো বিপদ পড়ে আমার কাছে আয়। হ্যাঁ, যত মুশকিল তত আসান আমার কাছে। কও।
চাচা, একটা কথা কইতাম, যদি অনুমতি দিতেন।
আরে বাবা, একটা না একটা না, তোমার যে কটা মন চায় ওই কটা কইতে পারো।
আসলে হয়েছে কি চাচা, মা না কয়েকদিন যাবৎ খুবই অসুস্থ, মার ওষুধ কিনতে হইব, আর ঘরেও চাল ডাল কিছু নাই। তাই কইছিলাম চাচা, আপনি যদি কয়টা টাকা দিতেন খুব উপকার হইতো। আর সমস্যা নাই, মা সুস্থ হয়ে গেলে কাম করে আপনার শোধ দিয়ে দিব।
আরে পাগল, এটা কোন কথা কইলি? শোধ দিয়া দিবি? হ্যাঁ, আরে শোন, মানুষের ঠেকাই তো মানুষের কাছে আসে, তাই না? আর আমার কাছে যে আসে আমি যা দেই কোনোদিন ফেরত নিই না। তুই এসো, তোর কাছে ফেরত দিমু, তোর জন্য তো আমার দরজা চিরদিন খোলা। কিন্তু একটা কথা আছে।
আবার কি কথা চাচা?
আরে এত চাচা চাচা করস কেন? হ্যাঁ, এই দেখ, আমার জায়গা সম্পত্তি কিন্তু কম নাই, এই সব কিছু মনে কর যে একটা মিনিটের মধ্যে আমি তোর নামে লিখে দিতে পারবো।
চাচা আপনি এসব কি বলতেছেন?
হ্যাঁ,
আমি তো আপনারা কই নাই যে আপনার জায়গা সম্পত্তি আমার লেখা দেন, আমি তো আপনার কাছে কিছু টাকা ধার চাইছি।
আরে পাগল, এরকম করিস না ভাই, আমার কথা শোন, এই যে একটু খালি আমার সময় দে, আমি তোর সব কিছু দিয়ে দেবো।
চাচা হাত ছাড়েন, আপনি এগুলো কি কইতেছেন? সি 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 চাচা, আপনি আমার বাবার মতো, আর আপনি আমার এই কথা কইতেছেন।
আমি তোর বাবার মতো হয়েছে তাতে কি হয়েছে? তোর বাবা না তো, তোর সাথে আমার কোনো রক্তের কানেকশন আছে? হ্যাঁ নাই।
রক্তের সম্পর্ক না থাক, কিন্তু আমি সেই ছোট্টবেলা থেকে আপনারা চাচা মানি, আর আপনি আমার এই কথা কইলেন, আমি তো জীবনে কল্পনাও করতে পারি নাই। থাক চাচা, আমার টাকার দরকার নাই, আমি চলে যাইতেছি।
যাবি তো, হ্যাঁ যাবি না তো কি করবি? হ্যাঁ, যে কই না যে তোকে দিবার চাই তোরা নিবার চাস না, এই তো তোকে স্বভাব। যখন না খেয়ে মরবি তখন তোরা আমার কাছে যাবি, আবার দিবার চাইলে নিবি না।
হইছে, আমার টাকার দরকার নাই, আমি গেলাম।
তেজ কত শরীর, হ্যাঁ তেজ। যখন না খেয়ে মরবো, খাউন টান পাইবো না, সুর করে আমার কাছে দৌড়াই আইব। আমিও তো হুনে তেজ।
মা যদি জানতে পারে যে গুলজার চাচা আমার এমন বাজে বাজে কথা কইছে, তাইলে মা অনেক কষ্ট পাইব। না না, আমি মার মনে কষ্ট দিতে পারবো না, এর চাইতে ভালো আমি নিজেই গাওয়ালে যাই, তাইলে মার ওষুধ কিনতে পারবো আর ঘরের চাল ডালও কিনতে পারবো। মা পারলে আমি পারবো না কেন? যাই।
ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে, ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছি, মনে আশা ফুরাইছি। ওরে রং বিরঙের বাতি দেখা নয়ন জুড়াইছে, ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছি, আশা ফুরাইছি। লা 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 লা।
এই যে শুনেন,
আমার কইতাছেন
হ আপনার এই কইতাছি, আমার আল্লাহর হস্তে কয়টা ভিক্ষা দেন না।
ভিক্ষা দিমু? কার ভিক্ষা দিমু?
আমারে দিবেন? কি দেখতাছেন?
আপনারে ভিক্ষা দিমু?
হ্যাঁ আমারই তো দিবেন।
মাশাল্লাহ, কত সুন্দর চেহারা। এই চেহারা কি ভিক্ষা মানায়? শোনেন, ভিক্ষা করলে নইলে কয় টাকা পাইবেন? এই 2 টাকা, 3 টাকা, নইলে 5 টাকা। আর শোনেন, আমার একটু সময় দিন, আপনারে পোষায় দেবো নি।
শুনেন, আপনি সাহায্য করবেন না তা ঠিক আছে, আজে বাজে কোনো কথা কইবেন না।
ভিক্ষা করবার হয়েছে না আবার আজে বাজে কথা।
ও হইছে, আপনি ভিক্ষা দিতে হইব না।
যান যান, এরকম কত দেখলাম। ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে।
আশ্চর্য মানুষ, হ্যাঁ ফোনটা রিসিভও করে না। হ্যাঁ কেন যারা ফোন চালায়।
এই যে আল্লাহর হস্তে আমার কিছু ভিক্ষা দেন।
বাহ চমৎকার, হ্যাঁ ভিক্ষা চাইতে আইসে ওদের রাস্তায় না? সুন্দর অফার দিয়েছিলাম, তোর মন ভরে নাই কিরে? হ্যাঁ এই রাস্তা রাস্তায় ঘুরতেছ, দে দে করে আমার দেন আমার দেন, খারাপ লাগে না এটা? আর ওখানে কেউ দেখতো না। হ্যাঁ গোপনে ঘরে যাইতি, গোপনে আইতি, টাকা পাইতি।
দেখেন দেখেন চাচা, আমি আপনারে দেখি নাই, তাই আপনার কাছে সাহায্য চাইছি, নাইলে চাইতাম না। সরেন, আমি যাই।
শোন, শেষবার মতো তোরে কইতাছি, ভিক্ষা স্যার কয় টাকা পাবি? 1 টাকা, 2 টাকা, হ্যাঁ আর যার বেশি মায়া লাগবে না 10 টাকা দিব, এরপরে আর খবর নাই। আমার লগে সময় এখনো আছে, 10 টাকা কেন, আর 10,000 টাকা লই আবি। চল চল। তুই আমার গালে চর মারলি? হ্যাঁ
হ্যাঁ মানলাম, আমার ভাবতেও ঘৃণা লাগতেছে যে তোর মতো একটা লোকেরে আমি আমার বাপের মতো সম্মান দিছি, চাচা করে ডাকছি। C C C.
চিল্লাস না, এই চোখ নামা কথা ক, তুই আমার চর মারলি? হ্যাঁ সারা জীবন ভিক্ষাই করে খাবি, যা ফকিন্নি কোথাকার।
আর আপনি কি কইলেন? আমি আপনার থাপ্পড় মারছি। আমার মনে এখন কি কইতেছে জানেন? আমার এই জুতাটা খুইলা ঠাস ঠাস করে গালের মধ্যে লাগাই দেই, তাহলে আমার আত্মাটা ঠান্ডা হয়।
আমার আল্লাহ রাস্তা করে ভিক্ষা দেন।
ফাইজলামি শুরু করছস না? কবে থেকেই ব্যবসা ধরছস?
কি
চেহারা দেখা তো ফকিন্নি মনে হয় না, এমন করে হাত পেতে বয়ে থাকস।
ভাইজান, আপনি এসব কি কইতাছেন?
সত্যি কথা কইতাছি।
ভাইজান,
আরে রাখ তোর ভাইজান, কবে থেকে ব্যবসা শুরু করছিস সেটা ক।
আমার মা না অনেক অসুস্থ, মার লাগে ওষুধ কিনতে হইব, আর আমাকে খাওয়ার মতো কিছুই নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা কইলি না, নদীতে তো ঘর ভাঙছে, বাপার একটা বিয়া করছে, এখন আমার খোঁজ খবর লয় না, না হয় দুদিন পর আমার বিয়া হইব, খরচের টাকা পয়সা নাই। ওই সব না কইয়া সোজা হাত পাত্তা দিলি, বাই দুটা ভিক্ষা দেন।
দেখেন ভাইজান, আপনি আমারে ভুল বুঝতাছেন, আসলেও আমার মা খুব অসুস্থ, আমি কোনো নাটক করতেছি না, আমাকে কিছু সাহায্য করেন না।
আরে থাম থাম থাম, নাটক শোন, এমন সুস্থ সামর্থ্য শরীর নিয়া ভিক্ষা না চাইয়া তুই তো একটা গার্মেন্টসে কাজ করতে পারস, তুই পারস কারো বাসা বাড়িতে কাজ করতে। এই সহজ পথটা কেন বাইসা নিলে তুই ক?
ভাইজান, আপনি এখনো বিশ্বাস করলেন না যে আমার মা অসুস্থ?
হয়েছে হয়েছে হয়েছে, বুঝছি। এখন কইতাছিস তোর মা অসুস্থ, একটু পরে আরেকজনের কাছে গিয়ে কবি আমার বাপটা মইরা গেছে গা, এরপর আরেকজনের কাছে কবি আমার মাটা মইরা গেছে, কাফন কাফন টাকা দরকার।
না না, আপনি আমার অবিশ্বাস করছেন, আমি বুঝতে পারছি। আসেন আমার সাথে, দেখা যান।
আরে
দাঁড়ান এখানে। মা, মা, আপনার আমি বারবার কইছি, আপনি বিশ্বাস করলেন না, এখন বিশ্বাস করবেন। আসো মা,
কি রে মা, কি হইছে?
এখানে দাঁড়াও।
ডাকতেছস কে? ডাকতেছস কে? আর এইটা কেডা?
এটা কেডা আমি তোমার পরে কইতাছি। এই যে দেখেন, উনি আমার মা, দেখেন কতটা অসুস্থ।
ও আচ্ছা আচ্ছা, এটা তাহলে তোমার মা। আচ্ছা আপনি আপনি কেমন মা, আমার একটা যুবতী মেয়েকে আপনি ভিক্ষা করতে পাঠাইছেন?
কি পায়েল, তুই তুই ভিক্ষা করতে গেছস? কেন কেন তুই ভিক্ষা করতে গেছস? এই আমি যত অসুস্থই থাকি, যত যাই করে ভিক্ষা করে হইলেও তোরে তো আমি কলেজে লেখাপড়া শিখাইতেছি, তোরে তো আমি শিক্ষিত বানাইতেছি।
মা, আমি জানি তুমি আমার শিক্ষিত বানাইতেছো, কিন্তু আমি গুলজার চাচার কাছে গেছিলাম টাকা চাইতে, সে আমার খুব বাজে বাজে কথা কইছে। তোমার আমি কই নাই তুমি কষ্ট পাইবা, তাই এখন কি করুম, আমার মাটা অসুস্থ, তোমার জন্য ওষুধপাতি কিনতে হইব না, তাই আমি ভিক্ষা করতে গেছিলাম মা। এই যে আপনার এখন বিশ্বাস হইল তো?
হ, আমার বিশ্বাস হয়েছে। তয় আমার এখান কথা আছে, যদি খালা আমার কথাটা রাখে আমি খালার দুইটা কথা কইতাম।
কি কইবেন বাজান? কোন
না না, আজ থেকে আর আপনি না, আমার নাম সূর্য, আমার আপনি সূর্য কয়ে ডাকবেন। আর হনো, তোমারে আমি না বুঝা অনেক কথা শোনাইছি, আমার তুমি মাফ করে দিও। আর খালা, আজকে থাইকা আপনার ফ্যামিলির সব দায়িত্ব আমার।
কি কইতেছেন বাজান?
হ,
আপনারা তো ওইরকম চিনিও না।
আর আজকে থেকে আপনারা কেউ ভিক্ষা করবেন না, যা লাগে আমি দেখুম। আর ওর একটা ভালো চাকরির ব্যবস্থা করে দেব।
সত্যি কইতেছেন আপনি?
হ, সত্যি।
সত্যি? আল্লাহ আপনারে বাঁচাই রাখুক, আল্লাহ আপনারে বাঁচাই রাখুক বাবা।
দোয়া করবেন আমার জন্য।